ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিনই পর হয় না। কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো কথাটা কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে দশ গুণ খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজেরও সমস্যা বলেই মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পিছনে যত খরচা করেন, ভাবেন যে একটা সময় ছেলে এর বিনিময়ে কিছু দেবে। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছনে এত খরচা করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি এমন মানসিকতা হয় যে মনে মনে ভেবেই নেয়, বিয়ে করেছিস তোর সমস্যা তোর, তোকেই এর সমাধান করতে হবে। বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করেন না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকেন, সামর্থ্যের বাইরে গিয়ে হলেও মেয়েকে সাহায্য করেন। ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করেন। ছেলের বিবাহিত জীবনের সুখ কতজন সহ্য করতে পারে বলুন তো? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিন্তু আশা করেন না, কোনো দায়িত্বও আরোপ করেন না। তাই মেয়ে যদি পাঁচ ভাগও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে। আর এদিকে ছেলের উপর দায়িত্ব একশো ভাগ, অনেক কিছু আশাও করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর আশি ভাগ দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু নিয়েই ভাবতে বসে পড়েন, ছেলে আমার অনেক খারাপ। মেয়ের পড়াশোনার পর বিয়েতে দশ লক্ষ টাকা দিতে হলেও মেয়েকে কি পরে বলেন তোর জন্য এত খরচ করেছি? অথচ ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে দু লক্ষ টাকা দিতে হলেও মনে করিয়ে দেন যে ব্যবসা করতে এত টাকা দিয়েছিলাম। চাকরি পেলেও বলেন এত খরচা করে তোকে পড়াশোনা করিয়েছি।
মেয়ের বিয়েতে আনন্দ সহকারে যতটা খরচ করেন, শখ আহ্লাদ করেন, ছেলের বিয়েতেও কি অতটা খরচ শখ আহ্লাদ করেন? আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেন, ছেলে বউকেও কি এতটাই সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেন? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসেন, ছেলের বাচ্চাদেরও কি অতটাই ভালোবাসেন?